অপু বিশ্বাসকে নাকি শাকিব খান কোনো পাত্তাই দিচ্ছেন না। অপু বিশ্বাস নাকি তাদের শাকিব খানের পাশে পর্যন্ত কি বলে জায়গা পায় নাই যে একটা ছবি তুলবে। বুবলি নাকি হাতে হাত ধরাধরি করে দলাদলি করে ফটো তুলে। সেই অনেক এগুলা নিয়েই মানে বুবলির ভক্তরা কানামাছি কানাখোঁচা শুরু করে দিয়ে দিছে। আব্রাহামের আব্রাহাম খান জয়ের বার্থডে এই মাত্র চলে গেল, গতকালকে চলে গেল। মানে গতকালকে থেকে ওদের কন্টেন্ট বানানো শুরু হয়ে গেছে। মানে কন্টেন্টের জন্য অপেক্ষায় ছিল, তো এখন কন্টেন্ট পেয়েছে, এখন কন্টেন্ট বানাচ্ছে অপু বিশ্বাসকে কটাক্ষ করে। তো অপু বিশ্বাসকে কটাক্ষ করার জন্য একমাত্র হলে হচ্ছে এই শাকিব খানই দায়ী, কারণ শাকিব খান কিন্তু এগুলো সৃষ্টি করে দেয়। আপনার এই যে বুবলি পর পচা আলু, যে যে মহিলা, উনি আপনি আমেরিকাতে গিয়ে দলাদলি করে আপনার এই এই বীরের বার্থডে সময় একদম সুন্দর করে মেমোরি তুলে মেমোরি দিয়ে ছবি তুলতে পারেন। আর কেন ভাই আপনার আব্রাহামের জন্য কি কিন্তু আব্রাহামের জন্য কি আপনি সুন্দর করে ছবি তুলতে পারেন না? আপনি নাকি বীরকে মেমোরি দেওয়ার জন্য বীরের মায়ের সাথে সুন্দর করে দলাদলি করে হাতে ধরাধরি করে ছবি তুলেন। কেন ভাই আপনি কি আব্রাহাম খানের মায়ের সাথে এভাবে ছবি তুলতে পারেন না? কেন ভাই আপনি তো বুবলিকে বিয়েই করেন না। আপনি আপনি বুবলিকে বিয়ে করেন নাই বলে তো আপনি নিজেই বলেছেন তার সাথে কোনো সম্পর্ক নাই, তার মানেই তো বুবলির সাথে আপনার সাথে কোনো সম্পর্ক নাই। ঠিক আছে, অপবিশ্বাস অপবিশ্বাসের সাথে কোনো সম্পর্ক নাই বুঝলাম, কিন্তু আপনি সেটা এটাও বলেছেন যে আপনার বীরের মায়ের সাথে কোনো সম্পর্ক নাই, শুধুমাত্র বীরের জন্য আপনার দেখাশোনা করতে হয়। কিন্তু ভাই, কিন্তু আপনি তো যে ছবিগুলো দিয়ে দেন আপনি তখন বলেন বাচ্চার জন্য করা, এই করা। কেন এই আব্রাহাম কি তাহলে মা বাবার কোনো ছবি দেখবে না বড় হওয়ার পরে? মা বাবার ছবি পাওয়া পাবে কোত্থেকে আব্রাহাম? আপনার তিনজনের একটা ছবি থাকবে কোত্থেকে? আপনার কি আব্রাহামকে তিনজনের একটা ছবি দিতে পারেন না? সুন্দর করে মেমোরি একটা দিতে পারেন না? হ্যাঁ, আর এত এত দলাদলি করে ছবি দিলেন, এত এ করে দিলেন, এত ওই করে দিলেন, আপনার ওই বুবলির সাথে মানে বীরকে সুন্দর মেমোরি দেওয়ার জন্য, বীরের জন্মদিনের সময় সুন্দর মেমোরি দেওয়ার জন্য কেক খাইয়ে দিচ্ছিলেন বীরকে দুইজনে একসাথে মিলে। কেন ভাই আব্রাহাম খানের জন্য কি এগুলা আপনার মন মনে মনে একটু বাঁধে না? এগুলা আব্রাহামকে আপনি কত অবহেলা করতেছেন ছোট থেকে। আব্রাহাম যখন পেটের মধ্যে ছিল তখন থেকে অবহেলা করতে করতে আজ পর্যন্ত চলে এসেছে আমাদের আব্রাহাম খান জয়। এখন পুরো দেশবাসী, পুরো পৃথিবীর লোক জানে আব্রাহামকে, পুরো পৃথিবীর লোক আব্রাহামের জন্য দোয়া করেছে, এখনো করছে, প্রার্থনা করছে, প্রার্থনা করে দিয়েছে। তো ভাই আপনি অপু বিশ্বাসকে এত ছোট করতেছেন কেন? আমি শুধু এটাই জিজ্ঞেস করতে চাই আপনার থেকে, কারণ আপনি বলেছেন বুবলির সাথে আপনার কোনো সম্পর্ক নাই। বুবলিকে যেরকম দলাদলি করে হাতে ধরাধরি করে ছবি তুলে দেন, ছবি তুলেন, ঠিক ওভাবে আপনি যদি অপু বিশ্বাসের সাথে সাথে ছবি তুলতেন তাহলে এরকম মানুষ মানুষ কিন্তু এরকম কিছু বলতো না। হ্যাঁ, তাতে তাতে অবশ্যই তো আপনার কোনো কিছু দরকার নাই, আপনার তো শুধুমাত্র বাচ্চাই দরকার। কারণ আপনার মানে বাচ্চার মাকে আপনার দরকার নাই, বাচ্চার মায়ের জন্য আপনার কোনো কান্নাকাটি নাই, কারণ বাচ্চার মা মানে মহিলা তো আপনার দরকার নাই। আপনার আপনি তো বারো মাসে বারো ঘাতের পানি খেতে পারেন তো, ছেলে মানুষ তো, পুরুষ মানুষ তো, পুরুষতান্ত্রিক সমাজে আপনার মতো পুরুষ না, পুরুষকে না আমি ধিক্কার জানাই, বুঝছেন? ভালো থাকবেন সবাই।